আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দোস্ত আহবাব, ভাই ও বোনেরা, যারা যেখানে আছেন, একটু লক্ষ্য করুন ভিডিওটার দিকে। খুব লম্বা চড়া কথা না, খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে পেশ করব। আমার হাতে একটা গ্রন্থ, বড় একটা পুস্তিকা বা কিতাব বাংলা ভাষায় রচিত, নাম দেখতে পাচ্ছেন আহকামুন নিসা। আহকামুন নিসা। আমি কোনো ক্যানভাস করতেছি না, কোনো অর্থ সম্পদের জন্য লালায়িত নই। আমি শুধু আপনাদেরকে একটা আভাস বা ইঙ্গিত দিচ্ছি যে এই কিতাবটা যদি আপনাদের হাতে থাকে, এখানে পরিষ্কারভাবে লেখা আছে, নারীদের জন্য প্রয়োজনীয় ফাজায়েল, মাসায়েল, মাসনুন দোয়া দরুদ, নসিহত ও নেক বিবিদের কাহিনী সম্বলিত ঘর ও মজলিসে তালিমের উপযোগী কিতাব। একটা কথা না বলে পারছি না, বর্তমান যুগে এমন অবস্থা হয়েছে যে আমরা অতটুকু সময় বের করতে পারি না যে এই সময়টার মধ্যে যদি আমরা 10-15 মিনিট সময় যদি একটা পরিবারের মধ্যে একটা সময় নিয়ে বসি, এসব কিতাবাদি বা দ্বীনি বিষয়গুলো আলোচনা করি কিতাব নিয়ে, আপনারা কি মনে করেন যে আমরা ইনশাআল্লাহ দ্বীন সম্পর্কে একটু সচেতন হব না? ঈমান আমল সম্বন্ধে একটু সচেতন হব না? দুনিয়ার হায়াতে করণীয় তো আমার আপনার এটাই, এর জন্য আখেরাতের জখিরা বা সম্পদ আমার জমা হবে। তো যাই হোক, এই কিতাবটা ভলিউমটা অনেক বড়, যে খুব কয়েকশো পেজ হবে। তো আপনারা একটু দেখে নেবেন, যদি সম্ভব হয় এটা একটু তালাশ করলে পাবেন। আমার মনে হয়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এটা পড়লে অনেক কিছু জানার সুযোগ আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করুন। জি, এটা কোথায় পাচ্ছেন সেটাও দেখুন আপনারা। জি, মাকতাবাতুল আশরাফ, জি, এটা যারা প্রকাশক মাকতাবাতুল আশরাফ, দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে মাকতাবাতুল আশরাফ ইসলামী টাওয়ার যে দেখতেছেন, এখানে আপনি পাবেন, অথবা যে কোনো লাইব্রেরিতে পাবেন আপনারা অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই। জি, তো আসুন এবারে আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে। এই আমার হাতে আরেকটা কিতাব দেখুন, দলিল সহ, জি, দলিল সহ নামাজ আদায়ের সর্বপ্রকার নামাজ, যত রকমের নামাজ আছে, দলিল সহ সর্বপ্রকার নামাজ আদায়ের পদ্ধতি, দলিল সহ সর্বপ্রকার নামাজ আদায়ের পদ্ধতি কী হবে সেটা এখানে লেখা আছে। এটা পড়লে বুঝতে পারবেন যে এর মধ্যে কি আছে, এমন কি আছে যেটা আমরা এই যে লেখাও খুব একজন বিজ্ঞ আলেম লিখেছেন, ওনাকে আমি অনেকটা একজন বিজ্ঞ আলেম বলে, মুফতি বলে আমি মনে করি এবং মিডিয়াতে ওনার সাথে আমার সবসময় দেখা হচ্ছে। এনিওয়ে, এটা আপনি দেখতে পারেন, দলিল সহ সর্বপ্রকার নামাজের পদ্ধতি কী হবে। জি, ইনশাআল্লাহ এটা পড়ে দেখবেন, আপনারা ফায়দা অবশ্যই পাবেন। জি, এটা বা লিখেছেন বা এটা প্রকাশ করেছেন কারা, এটাও দেখতে পারেন, এখানে আছে ওমর প্রকাশনী, ওমর প্রকাশনী, ওই যে মুফতি ওমর, উনি যে নিজেই একটা প্রকাশনা ইয়ে করেছেন। তো এটাও একটা বিষয় যে দেখুন, আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে, ইনশাআল্লাহ আশা করি আপনারা ফায়দা পাবেন। তো কেউ ভুল বুঝবেন না, আমি কারো পক্ষে কনভার্স করতেছি না, আমি দ্বীন ইমান ইসলামের পক্ষে যেটা বলছি সেটা, এটা আমার যেটা সুদীর্ঘকালের আমার যেটা করণীয় কাজ আমি করে যাচ্ছি রীতিমতো। হয়তো শুনলে আপনারা আশ্চর্য হবেন বা বিশ্বাস করতে কেউ চাইবেন না যে আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, ফেসবুক কয়েকটা অ্যাকাউন্ট আছে। ইউটিউব চ্যানেলের মধ্যে আমার বিগত 4 বছরের মধ্যে যেটা হলো, একটা হচ্ছে দ্বীন ইসলামের প্রহরী, দ্বীন ইসলামের প্রহরী সার্চ দিবেন গুগলে গিয়ে, ইউটিউবে। আরেকটা দেখবেন যে পাবেন, যেটা হচ্ছে নূরুন আলা নূর, ক্যাপিটাল লেটারে নূরুন আলা নূর। বেশি বললাম না, আরও আছে, যেমন শাইখ হালিশহর শাইখ, তারপরে আপনার কী কয়, খানকায়ে ফয়জিয়া, তারপরে আছে বিউটি কুইন ফটিকছড়ি, এইভাবে পাঁচ ছয়টা কী কয় ইয়ে আসছে, যখন যেটাতে সম্ভব হয় বিষয়গুলো আমি তুলে ধরে চেষ্টা করি অনলাইনে। তো সেখানেও আমরা বিশেষ করে আপনার যেটা আগে বললাম যে ইয়ের বিষয়টা, এখানে হচ্ছে নূরুন আলা নূরে পাবেন 1200-র উপরে, 1200-র উপরে ভিডিও। আর যেটা দ্বীন ইসলামের প্রহরী আসলটা, সেটা 18 সাল থেকে এটা আমি শুরু করেছি। এই বিগত 4 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ 3000 উপরে ভিডিও সেখানে আপলোড করা আছে আলহামদুলিল্লাহ। ইভেন আমি আমরা কি বলবো, আপনাদেরকে একেবারে নিশ্চিতভাবে বলতে পারি, ইনশাআল্লাহ আমি আমার ইলমে, আমি ছাত্র জীবন থেকে 1963 থেকে আমি লেখালেখি আমি করে থাকি, করে আসছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। অনেক লেখালেখি আমার আছে, নিজ হাতে কোরআন মজিদ আমার লেখা আছে। এখানেও আপনাদের যখন যাবেন, এর মধ্যে দেখবেন যে দ্বীন ইসলামের প্রহরীর মধ্যে 30 পারা কোরআন মজিদের তেলাওয়াত এখানে আমার আছে, আলাদা আলাদাভাবে পারা পারা ভাগ করা আছে। তারপর কিছু কেরাত আছে যেগুলো আংশিকভাবে বিভিন্ন জায়গা থেকে বেছে বেছে নেওয়া। দেখবেন ইনশাআল্লাহ, সেখানে ঠকাঠকির কোনো নাই, ধোকাবাজির কোনো কাম নাই। ইমানদার لا يخدعون ولا يخدعون, ইমানদার ধোকা দেয় না, ধোকা খায়ও না। لا يخدعون ولا يخدعون। আমি সাদাসিধাভাবেই আছি। এটা আমার একটা mini residence room. আর পাশে আমার রয়েছে কী কয়, আমার যে অনলাইনে আমি কাজ করে থাকি, যে আমার সেই রুম রয়েছে, যেটাকে বলা যেতে পারে পার্সোনাল রুম। তো এখানে আমার ইয়ে, এনিওয়ে সব কিছু রয়েছে আমার এখানে। মোবাইল তো আছেই, তাছাড়া কি ইয়েও আছে। তো আপনাদের কাছে বিনীত আরজ হচ্ছে, মেহরবানি করে ইনশাআল্লাহ এখন থেকে শুরু করে দেন ইনশাআল্লাহ। যদি আমি কিছু চাই না আপনাদের কাছে, আপনি লাইক, শেয়ার, কেমন কমেন্টস করবেন, এটা ভাইরাল হবে, আমি যে টাকা ইনকাম করব তা না। টাকা ইনকাম করার জন্য আমাকে ইউটিউবে এবং ফেসবুকে বারবার বলতেছে যে আপনি এটা করেন, এটা করেন, এত টাকা জমা দেন, এতগুলো ভিউয়ার্স পাবেন। তারপরে এমন অনেকে বলছে, আপনি এটা করলে আপনার ভিউয়ার্স বেড়ে যাবে, আপনার মনিটাইজেশন এসে যাবে, টাকা কামাই করবেন, বসে থাকবেন কেন? আমি সেটা, I don't like that, আমার সেটা দরকার নাই। আমি চাচ্ছি যে আল্লাহ পাক যতটুকু এলেম দান করেছেন, এই এলেমের দ্বারা কোরআন হাদিসের, কোরআন সুন্নাহর আলোকে, ওয়াল্লাহ, কোনো বিষয় বাকি পাবেন না সেখানে। কোনো সাবজেক্ট আপনি যখন দ্বীন ইসলামের প্রহরীতে ঢুকবেন, নুরুন আলাতে ঢুকবেন, নুরুন আলা নূরে ঢুকবেন, শুধু প্লে লিস্টটা প্রথম দেখবেন। প্লে লিস্ট যখন দেখবেন আপনি, 30-35টা প্লে লিস্ট হবে, দেখবেন যখন, তখনই আপনি বুঝতে পারবেন যে সত্যি অর্থে কী আছে এখানে। কোনো বিষয় আলহামদুলিল্লাহ বাকি নাই আল্লাহর ফজলে। হ্যাঁ, তো আমি এই কথা আপনাদের বিনীত আরজ করতেছি, দেশে বিদেশে, যেখানে হোক, মা বোন ভাই বেরাদর যারা যেখানে থাকুন না কেন, যে কোনো বয়সের হোক, যে এখন আমাদের এই আখেরি জামানাতে এসে আমরা এখন দেখেন, দিন দিন আমরা দ্বীন থেকে যেন সরে সরে যাচ্ছি আমরা। জি, আমরা এগুলো ইউজ করতেছি। আমরা কি বলবো, বললে হয়তো কেউ খারাপ মনে করতে পারেন, কিন্তু দেখেন তো, আপনার ফেসবুকে যান, আপনার ইউটিউবে যান, যে সমস্ত কি এগুলো আসতেছে, এগুলো কি ভালো কথা? এগুলি কোনো কি ভালো মানুষ এগুলো করতে পারে? ভাইরাল হওয়ার জন্য এসব নোংরামি, নষ্টামি, ভ্রষ্টামি কেউ করতে পারে? টিকটক হবে না, টিকটক করেন, টিকটক দিয়ে কাজ হবে না। হ্যাঁ, রিলস বানিয়ে টাকা কামাই করার ইয়ে করার জন্য টিকটক করে ফায়দা হবে না। আফসোস লাগতেছে বড় বড় আলেম ওলামাদের ইয়ে বয়ান থেকে, কেরাত থেকে কাট পিস করে, কি বলবো, সেগুলোকে ভাইরাল করে তারা টাকা ইনকাম করতেছে। এমনকি মক্কাতুল মোকাররমার, আল্লাহর ঘর যেখানে যে সুদাইস সাহেব হাফিজাহুল্লাহ, উনি বিশ্বসেরা একজন, কি জানেন আপনারা, ওনার কেরাতকে কাটপিস করে রিল বানিয়ে সেগুলিকে এ পর্যন্ত করে সেখান থেকে টাকা ইনকামের জন্য ইয়ে করতেছে। এমনকি বাংলাদেশের বেশ কয়েকজন আলেম ওলামা বুজুর্গের আমি জানি, যেমন নজরুল ইসলাম কাসেমি, আরও আরও অনেকের ভিডিওগুলিকে এরকম ভাইরাল করে নানাভাবে টাকা কামাই ইনকাম ইয়ে করতেছে। এটা তো কি একটা আকলমন্দের কথা হয়? Without any permission from anybody, can anybody do that? No. তো ভালো থাকুন ইনশাআল্লাহ, আবার দেখা হবে আল্লাহর ফজল ইনশাআল্লাহ। ভুল বুঝবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।